বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়।
কুমিল্লার বুড়িচং উপজেলার আনন্দপুরে অবস্থিত হজরত শাহ্ সুফি ফকির আব্দুস সালাম রহমতুল্লাহি আলাইহিয়ের আটচল্লিশতম বার্ষিক ওরস মাহফিল মাজার মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। মাজার ও খানকা শরীফ পরিচালনা কমিটির সভাপতি সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত ওরস মাহফিলে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা শাহপুর দরবার শরীফের পীর হজরত শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখলাক হায়দার, আব্দুল করিম চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী কাজী নজির আহমদ, হাজী জালাল উদ্দিন ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আমজাদ হোসেন লন্ডনী, মোহাম্মদ গোলাম হাসান আল কাদরি ও মোহাম্মদ শাহজাহানের উপস্থাপনায় ওরস মাহফিলে প্রধান বক্তা ছিলেন বুড়িচং নজরুলিয়া দরবার শরীফের বড় সাহেবজাদা মাওলানা মোহাম্মদ শেখ সাদি আবদুল্লাহ সাদকপুরী।
কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি।
যেই গলেতে দয়াল নবী চুমু খেতেন দিন রজনী, ওই গলেতে ছুরি চালায়, ওই গলেতে ছুরি চালায় নিষ্ঠুরে জিদায়। কারবালার করুণ কাহিনী।
তো ভাইরা আমার, বলছিলাম কবরে গেলে তিনটা প্রশ্ন করা হয়, ঠিক কিনা? তো যখন কবরে দেওয়া হয়, ইযা কুবিরা আল-মাইয়িতু আতাহু মালাকান আসওয়াদান আযরাকান ইউকালু লিআহাদিহিমা আল-মুনকার ওয়াল আখারু an-নাকির। নবীজি বলেছেন, কোরআন কোরআনের দিয়ে।
বিশেষ বক্তা ছিলেন হজরত মাওলানা মোহাম্মদ আবু সাইদ নৌমি। বিশেষ বক্তা ছিলেন হজরত মাওলানা মোহাম্মদ আবু সাইদ নৈমি আত তাহেরি বরুড়া। তাকরির পেশ করেন আলহাজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, মাওলানা কাজী মোহাম্মদ আল ইমরান, মাওলানা মোহাম্মদ মুমিনুল ইসলাম, মাওলানা মোহাম্মদ এমদাদুল হক ফারুকী, মাওলানা মুফতি এম ফাহাদ হোসাইন, হাফেজ শৌকত আহমদ, মাওলানা কাজী মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকে। মাহফিল কমিটির পক্ষ থেকে আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করেন মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ মোমিনুল ইসলাম, মোহাম্মদ হোসেন, আলমগীর হোসেন সহ কমিটির অন্যান্য সদস্যগণ। উক্ত ওরস মাহফিলটি গত বাইশে জুন শনিবার বাদ আসর থেকে মধ্যরাত পর্যন্ত চলে। পরে মিলাদ, কিয়াম, মোনাজাত ও তাবারুক বিতরণের মাধ্যমে সমাপ্ত হয়।
বিচার আব্দুল গফুর স্যার নাম চিনেন কিনা? এই গফুর স্যার এক সময় এরকম ওনার সমস্যা ছিল, উনি পাগলের মতো ছিলেন। এই গফুর স্যার গফুর স্যার হইছে ভালো মানুষ হইছে, ভালো হইছে সালাম ফকিরের কাছে এসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সালাম ফকির এক সময়, আমার আলী ভাই এখানে আছেন, আলী ভাইয়ের একেবারে ঘনিষ্ঠ বন্ধু সালাম ফকির বলেছিল এক সময় এই এলাকায় আমরা বাড়ির পরে, এই বাড়ির পরে আর হুগুন্না পর্যন্ত আর কোনো বাড়িঘর ছিল না। আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাড়ির পরে আর ইন্ডিয়া পর্যন্ত কোনো বাড়িঘর ছিল না, কিন্তু এ পুরা এলাকা একটা জোবজার এলাকা আছে। ওই সময় সালাম ফকির ঘোষণা করেছিল, যদিও এই গোটা এরিয়ার মধ্যে মানুষ নাই, এদিকে কোনো জনপদ নাই, ওই সময় সালাম ফকির ঘোষণা দিয়েছিল যে আমার এই টিলার মধ্যে এক সময় মসজিদ প্রতিষ্ঠিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাক্ষী এখনো আলী ভাই জীবিত আছেন। আলী ভাই কইছে কিনা, আল্লাহর ওলির বিরুদ্ধাচরণ যারা করবে, ওই নমরুদ ফেরাউন তারা নিজেরা খোদা দাবি করছে, আল্লাহ ল্যাংড়া মশা টোসা এগুলো পাঠাইছে। আব্রাহা বাদশাহ আল্লাহর ঘর ভাঙ্গা লাইতেছে, আল্লাহ এদের জন্য হাতি বাহিনী পাঠাইছে। তো আল্লাহর ওলিদের বিরুদ্ধে গেলে আল্লাহ কয় হাতি বাহিনী না, মশা টোসা না, আমি আল্লাহ স্বয়ং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে জিহাদ করে কি কেউ পারবে? দুনিয়ার কোন শক্তি পারবে? অতএব সালাম ফকিরের বিরুদ্ধে যাওয়া আমার প্যারা নবীর হাদিস অনুযায়ী আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নামার শামিল। আল্লাহর বিরুদ্ধে যারা যুদ্ধ করবে জমিনে অপদস্থ হবে, অসম্মানী হবে, লাঞ্ছিত হবে, তাদের আখিরাতেও তারা কঠিন শাস্তির সম্মুখীন হবে, ঠিক কিনা?
বলার জন্য বলে আমার কাছে তখন ভয় হয় যে তাদের সামনে, বা আমার কাছে খারাপ লাগে যে ওনাদের কথা আমরা শুনবো, শ্রবণ করবো। একশোটা কথা বললে যদি দশটা কথা আমি আজকে মনে রাখতে পারি, হৃদয়ে রাখতে পারি, এর মধ্যে দশটা মাহফিলে গেলে একশোটা কথা আমি আমি যদি আমার অন্তরে রাখতে পারি, ভবিষ্যতে আমার দিন এবং এই দুনিয়া এবং আখিরাত দুটোটা কাজে লাগবে। তাই আজকে ওনাকে পেয়ে আমি আমরা ধন্য। আর এখানে যেটা সাংবাদিক ভাই উনি আছেন, মসজিদ আব্দুল সালাম জামে মসজিদ করল, যেমন আমাদের যেটা দরগাহ, দরগার যারা আপনারা এটা আত্মীয় স্বজন বা ছেলে সন্তান বাগিয়ে দাঁড়ায় আছেন, দরগার একটা কমিটি করে দেন, দরগা উন্নয়ন দরগা নিয়ে থাকুন। মসজিদ যেটা মসজিদ এই নামে থাকবে, মসজিদ কমিটি, মসজিদ কমিটি আলাদা সুন্দর করে আপনার একটা কমিটি করে দেন।
আপনারা এই গ্রামবাসী যারা আছেন, মুরব্বীরা আছেন, এটা তাহলে কি হইব? মসজিদ লইয়া মসজিদের উন্নয়ন নিয়ে মসজিদ নিয়ে থাকবে একদল এক মানে নামাজিরা, আর যারা দরগা আছে দরগার যারা খেদমত করবে আত্মীয় স্বজন, তারা ওরার যত সন্তান যদি থাকে থাকে অথবা ভাই ভাতিজা থাকে ভাগিনা থাকে, তারা দরগা নিয়ে থাকুক।
শাহ সুফি শাহ আব্দুল সালাম উনি একজন কামেল লোক ছিলেন। উনি, আমি শুনেছি মুরব্বিয়ান থেকে যে ওনার অনেক ইতিহাস আছে, অনেক অলৌকিক ঘটনাও আছে। তো এই হিসাবে এটা বার্ষিক একটা মাহফিলের মাধ্যমে এটা পালন করা হয়। আমি আশা করব আগামীতেও, আগামী দিনগুলোতেও যাতে এই ধারাবাহিকতা বজায় থাকে। আর আমি ধন্যবাদ জানাই জাহাঙ্গীর জালিলকে যে এই অনুষ্ঠানটি প্রতি বছর উনি চালিয়ে যাচ্ছেন। তো আমরা এই মাজারের যারা পরিচালনা করেন, যারা তরিকতপন্থী ভাইয়েরা, আপনাদের সাথে ইনশাল্লাহ থাকবো। মাজারের এই উন্নয়নের সাথেও আমরা ইনশাল্লাহ জড়িত হব।
আমি একটা কথা বলতে চাই, এখানে যে মসজিদের একটা নামকরণ লইয়া একটা মতভেদ সৃষ্টি হয়েছে, এই মতভেদটা না রেখে আমরা সকলে মিলে যে নামে মসজিদটা হওয়ার কথা, যিনি এই জায়গা দিছে, মসজিদের জায়গা দিছে, উনি এখানে শহীদ আছেন, আমরা তার নামে ইনশাল্লাহ এই মসজিদের নামকরণ করব। আমি আমি বলতে চাই, আমার উপজেলা চেয়ারম্যান মহোদয় এখানে কিছু অনুদানের কথা বলে যাবেন। আমরা এখানে আপনি নির্বাচনের আগে একটা এখানে একটা উঠান বৈঠক করেছিলাম, ওই বৈঠকে এখানে একটা মুনাজাত হয়েছিল। ওই মুনাজাতে আপনার জন্য দোয়া হয়েছে, দোয়া করছে আল্লাহ যদি আপনাকে নির্বাচিত করে পুনরায় আমরা এখানে এই উরুসে আসব। আমরা আমাদের কথা রেখেছি। আপনি এখানে আমি আশা করি যে সমস্যাগুলো এগুলো দেখবেন। আমি কথা দীর্ঘায়িত করছি না, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পীর সাহেব আছে, আলেমরা আছে, আমাদের জন্য দোয়া করবেন।
হযরত শাহ সুফি ফকির আব্দুস সালাম রহমাতুল্লাহ আলাইহি মামাজান কেবলার উরুস শরীফে শরীক হয়ে যে সৌন্দর্য বৃদ্ধি করেছেন এবং উলামায়ে কেরাম, সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের বিভিন্ন পর্যায়ে অনেকে আজকে এসেছেন, আপনারা দেখেছেন। আমরা মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, বিশেষ করে মামাজান কেবলার রুহানিয়ত ফৈজাত কামনা করছি আপনাদের জন্য এবং আমার জন্য। এবং হযরত আউলিয়া কেরাম যে তারা মরে না, তারা দুনিয়া থেকে পর্দা করলে তাদের শান মান, তাদের শক্তি বল শতগুণে বেড়ে যায়। তার জ্বলন্ত উদাহরণ উলামায়ে কেরামের বক্তব্য, আজকের এই চমৎকার পরিবেশ, আপনাদের উপস্থিতি তাই প্রমাণ করে, তাই না? আমি আজকে ভিন্ন কোনো বিষয়ে যাব না, দীর্ঘ রাত্রির আপনারা সবাই অতি আগ্রহে রয়েছেন, মুনাজাতের মাধ্যমে আপনারা এখান থেকে বিদায় নেবেন। আমার একটি কথা, হযরত আলী কেরামদের যারা উত্তরসূরি তারা বিলিয়ে খায়, গিলে খায় না। এবং এই মাহফিলকে নিয়ে কয়েকজন লোক এক সপ্তাহ যে পরিশ্রম করেছেন, আপনারা যে সহযোগিতা করেছেন, সেটার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করতে পারবো না।